আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমাবেশ হওয়ার একদিন আগেই আমরা ঢাকায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছিলাম আগে থেকেই। তো আজকে মূলত আমরা ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি সকাল সকাল। আগের দিন সারা রাত আমাদেরকে জাগতে হয়েছিল, এটার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং ঝড় হওয়ার কারণে বিদ্যুৎ ছিল না, এই জন্য সারা রাত জেনারেটর চালিয়ে রেখে ওটাকে পাহারা দিতে হচ্ছিল যে কখন কারেন্ট আসে আবার কখন বন্ধ করতে হয়, এ কারণে সারা রাত ঘুমানোই হয়নি। তো খুব সকালে উঠে আমাদের খামারে বেশ কিছু কাজ বাকি ছিল, সেগুলি সেরে আমাদের প্রস্তুতি নিতে হবে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু ঢাকায় আসবো এই জন্য আগে থেকেই সবকিছু প্রস্তুত করে রেখেছিলাম, এই কারণে আমাদের আসতে তেমন একটা দেরি হয়নি। তাছাড়া বাড়ি থেকে ঢাকায় আসতে আমাদের তেমন একটা সময়ও লাগে না, এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগে ঢাকায় আসতে বাড়ি থেকে। সমাবেশ যেহেতু আগামীকালকে, তো আমরা ঢাকায় আসার পর বাসায় না গিয়ে সরাসরি চলে এসেছি সোহরাওয়ার্দী উদ্যানে এখানকার সার্বিক পরিস্থিতি দেখার জন্য। খুব সুন্দর করে এখানের আয়োজনটা কমপ্লিট করা হচ্ছিল। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে এই আয়োজনটা মূলত বাংলাদেশের সর্ববৃহৎ বড় একটা আয়োজন হতে যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের সব ঘরানার মানুষজন এখানে উপস্থিত থাকবেন, দল মত নির্বিশেষে এখানে কোনো মানুষ বাকি থাকবেন না ইনশাআল্লাহ। আগামীকালকে সেটা হয়তো আপনারা দেখতে পারবেন। তাই সকলের কাছে আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে আহ্বান থাকবে, আপনারা যে যেখান থেকে পারেন মানবতার ডাকে অবশ্যই সাড়া দিয়ে কালকের অনুষ্ঠানে বা কালকের সমাবেশে উপস্থিত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের ভাইদের জন্য তেমন কিছু করতে পারিনি, এটা আমাদের দুর্বলতা, এটার জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে। আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার কাছে যতটুকু মনে হয়েছে ঘরে বসে না থেকে তাদের জন্য যতটুকু পারা যায় আওয়াজ তোলা দরকার, তাদের পক্ষে কথা বলা দরকার। আপনি যে দলের হন, যে মতের হন, আগামীকালকে এখানে সব দল সব মতের মানুষ উপস্থিত থাকবে ইনশাআল্লাহ, যেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যদি আমাদের সুযোগ হয়। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুস্থ শরীরে এখানে আমাদেরকে উপস্থিত থাকা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।